গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, এইরকম কথা বলে আপনাদের কাছে আসে। জোরে করে কথা ঠিক করে কথা বলেন না কেন? কিন্তু ভোট পেয়ে যখন নেতা হয়ে যায়, সব ধনির বাড়ির দাওয়াত পায়, গরিবেরা সালাম দিলেও খালি মাথা ঝোঁকায়। তো একজন বলতেছে, নেতা ভোটের আগে আপনি এত গরিব সালাম দিলেন, এখন গরিব সালাম দিলে মাথা ঝোঁকান কেন? আমার এক নেতা গাড়ির চড়ে আসতেছে, তো রাস্তাতে একটা ফকির আসতেছে, ফকির। তো এখন নেতা বলতেছে ড্রাইভারকে গাড়ি থামাও। তো ড্রাইভার বলতেছে, স্যার কোনো মানুষজন তো দেখা যায় না, গাড়ি থামাবো কেন? বলে ওই যে কোন ফকির স্যার। ভোটের আগে ফকিরেরও দাম আছে, থামা। গাড়ির থেকে নামে আসসালামু আলাইকুম, ফকির খালি চারিদিকে তাকায়, ফকির খালি চারিদিকে তাকায়। ফকির বলছে, স্যার কাক সালাম দিলেন? বলে তোমাকে সালাম দিলাম, আমি ভিক্ষা করে খাই, আমার সালাম দিয়ে কোনো লাভ নাই। কয় ভোটের আগে, ভোটের আগে, আয় হায় শালা মুনাফিকের জাতেরা ভোটের আগে এতই সালাম দিবে, এতই হাত ধরাধরি করবে, কিন্তু ভোটের পরে এদের খোঁজ আর পাওয়া যাবে না। জোরে করে কথা কন না কেন, কথা কন, আর খুঁজে পাওয়া যাবে না। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলছেন, রাখাল যা মুখে আসে তা বলতে পারো না, আমি পাপী হতে পারি কিন্তু মুনাফিক শব্দ আমার ব্যাপারে উচ্চারণ করো না। রাখাল বলতেছে, এইমাত্র তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। জোরে কোন কি করলে? ওমরের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। যে ওমর রাস্তাতে গেলে শয়তান কয়দিন যায় না, আর সেই ওমরকে মুনাফিক কইছে, চিন্তা করছেন? রাখাল মুখে যা আসে তা বলতে পারো না, আমার মধ্যে মুনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, লিমা তাকুলু মালা তাফালুন, তোমার মুখের সাথে মনের মিল নাই। তোমার মুখের সাথে কিসের মিল নাই? মনের মিল নাই। তুমি সত্যিকার বলো তো, আমি যদি উটের রাখাল হই তাহলে কি আমি উটের মালিক? আর আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল বললা কেন? আর যখনই তুমি আমাকে রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ্দা রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায়, রাখাল দিবার পারবে না। যার প্রমাণ আমি নিজে। আমি টেস্ট থেকে যেই নামছি, একজন দৌড়ে এসে আমার হাতে চকচকে একশো টাকা দিয়ে বলে, হুজুর দোয়া করেন। আমি টাকা পকেটে থুয়ে বললাম, বাবা কিসের দোয়া? বলে আমার বইয়ের পেটে বাচ্চা আইছে, আল্লাহ যেন একটা পুত্র সন্তান দেয়। যেই কইছে আমি পকেট থেকে দুইশো টাকা বাইর করে দিয়ে দিলাম। বলে হুজুর আমি তো টাকা চাইনি দোয়া। আমি বললাম পাগলা তুই জানিস না, আমি নিজেই তিন মেয়ের বাপ, এখন পর্যন্ত আল্লাহ আমার কোনো পুত্র সন্তান দেয়নি। একটা নেওয়ার পরে পুত্র চাষি আল্লাহ আর একটা মেয়ে দিছে, সেইটা নেওয়ার পরে পুত্র চাষি আল্লাহ আর একটা মেয়ে দিছে। তো আমার দোয়াতে যদি আমার বইয়ের পেটে বাচ্চা পুত্র না হয় তো তোর বইয়ের পেটে হবে?
তখন হুজুর তা তো আমি জানি না, তাহলে আপনি টাকা আপনি নেন, আমারটা আমাকে দেন। ওরে যে একশো টাকা দিছি মারতেছে দৌড়। আমি খপ করে হাত ধরে বললাম কোথায় যাবি? বলে সেই হুজুরের কাছে যাব যে হুজুরের বেটা সাওয়াল আছে। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো পীরের কাছে না, কোনো বাবার কাছে না, পাওয়ার যদি চাও মালিকের কাছে চাও। জোরে বলেন ঠিক না? রাখাল বলে পথিক, সত্যি যদি সত্যি যদি উটের এক পেলা দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। ওই মালিকের বাড়ির দরজাত গিয়ে বলে, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়ায়, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেলে দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই অতদূর কষ্ট করে যাওয়ার দরকার আমার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেলে দুধ দাও। রাখাল চারিদিকে তাকায় বলে, তুমি হযরত উমরকে চেনো? এভাবে চারিদিকে তাকায় বলতেছে, তুমি হযরত উমরকে চিনো? যদি উমরকে চিনতা এরকম ব্যবসায়ী বা প্রস্তাব দিতে না, তোমার প্রস্তাবের সাইজ আছে। কে উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় তুমি আমার দুই টাকা ঘুষ দিছা, আর মালিক বাদ দিয়ে তোমাকে উঠে এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে, এই বয়সে তুমি ধরা পড়বার চাও? উমর ফারুক বলে, ঠিকই তো তাই রে, আমি তো এই খেয়াল করিনি। তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, গুহার মধ্যে গিয়া তুমি গোপনে আমাকে উটের দুধ দিবা আর আমি তোমাকে গোপনে দুই টাকা দিব। ওমর ফারুক যেই মাত্র বলেছে তাহলে চলো গুহার মধ্যে যাই, আমি তোমাকে গোপনে দুইটা দেড়হাম দিব আর তুমি গোপনে ওটের এক পেলা দুধ দিবে, উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামের কি দেখলা? রাখাল বলে, পথিক উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ সব দেখতে পায়। যেই কইছে রাখালের আল্লাহ সবকিছু দেখবার পায়, ওমর ফারুক মারছে দৌড়। এক দৌড়ে পাহাড়ের পাদদেশে যায় নামাজ বিছায় দুই রাকাত সালাত শুকুর নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, আমি এতক্ষণ রাখালকে দেখিনি আল্লাহ, রাখালের মধ্যে তোমার কোরআনকে দেখতে পাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। কার কাছে কাঁদতেছে? শুকরিয়া করে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর। রাখাল পিছনে এসে বলতেছে, যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া যাবে না। ওমর ফারুক বলে, রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই, বরং তোমার কাছে জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি?
তুমি না দেখা আল্লাহকে কোথায় জায়গা দিছো? তোমার কলেজের মধ্যে জায়গা দিয়ে তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি, তুমি কি চাও? কারণ দুনিয়াতে তোমার ভালো চাকরি নাই, ভালো বাড়ি নাই, ভালো কোনো খাবার নাই, তুমি রোদের মধ্যে উর্দুম্বা চড়ায় খাও। রাখাল, এরপরে তোমার চাহিদা কি, তুমি কোন চাহিদায় আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো? রাখাল চোখের পানি বের করার পথিক, এই কয়টা হুজুর একসাথে, এই কোন জায়গা তাকাচ্ছে রে? আমি এদেরকে আগেই বলছি বার হয়ে যা। আজ পর্যন্ত বাংলাদেশে যত জায়গায় মাহফিল করে, আমার এই মাহফিল থেকে হাফিজে মাদ্রাসার ছাত্র ছাড়া এ তোর কে এ ভাই বসে গেছে রে? না, এর কে সমস্যা আছে তো? এক জায়গায় সব কটা বসেছে, একবার উঠেছিল, তার মানে কি? আমি এর আগে বলিনি হাফিজে মাদ্রাসার কারা কারা থাকবে না তো? কোরআনের ওয়াজ হচ্ছে, সারা জীবন কোরআন খতম দিয়ে কাম হবে না তো। আল্লাহর কোরআন খালি একবার বাংলাদেশে চালু হলে তোদের দাম বাংলার মুসলমান নিজের চোখে দেখবে। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন কই হাফিজে মাসের ছাত্র যখন হেঁটে যায়, ফেরেশতারা নূরের পাকা পায়ের তলে দেয়, তারপরে জাগিরদার ভাত দেবার হয় না। এত ফজিলতের কথা কই, তারপরে এক মাস এক ভাত দিবার পারবো না। কে আজকে ও শোনেন, কোরআন হাফিজের কি মূল্য নিজের চোখে দেখে যাবেন। জোরে কোন কথা ঠিক কিনা? বস বেটারা বস, উঠিস কেন? কি বিরক্ত হচ্ছেন আপনারা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক, ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা হইয়া রাখালকে বলতেছে, রাখাল আমি উটের দুধ চাই না, আমি তোমার কাছে জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল সঙ্গে সঙ্গে পড়তেছেন, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বলে, রাখাল আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শোনালা। রাখাল বলতে তুমি আসলেই মূর্খ, আমি কোরআনের আয়াত দিয়ে কি বুঝালাম তুমি বুঝলে না। ওমর ফারুক বলতেছে, আমি তো বুঝতে পারিনি ভাই। রাখাল বলতেছে, পথিক এখানে দুইটা চাহিদার কথা বললাম, আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতি হাসানা। দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়েছি, সে হযরত উমরকে যদি একটা নজর দেখতে পাইতাম দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করতো। আমার দুনিয়ার চাহিদা হলো কাকে দেখা?
আল্লাহ দেখা। উমরকে দেখা কেন দেখবেন? উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, তাহলে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর মতো একজন মহামানবকে যদি রাখাল দেখতে চায়, আমাদের বাংলাদেশে আগামী ইলেকশনে আমরা সবাইকে দেখব না, যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালায় তাদেরকেই আমরা দেখবো। জোরে কোন কথা ঠিক না? বুঝতে পারছেন? বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, আর বেশি বলা যাবে না। যা বলছে একটু মনোযোগ দেন। ওমর ফারুক বলতেছেন, রাখাল এরপরে তোমার চাহিদা কি? রাখাল বলতেছে, আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। ওমর ফারুক দৌড়ে এসে রাখালের হাতটা খফ করে ধরছে, ধরে তিনটা চুমা, তিনবার চুমা খাচ্ছে। রাখাল বলতেছে, তুমি আসলেই পাগল, আমার ঘামা হাতে তুমি পরপর তিনবার চুমা খেলা, কারণ কি? ওমর ফারুক বললেন, রাখাল তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে। খেয়াল করে দেখেন, দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করবে না, পুরা করছে। মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এই ব্যাপারে কোনো সন্দেহ? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তোমাকে মরার সঙ্গে সঙ্গে আটটা জান্নাতের দরজা খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে যাবা। আপনার সুবহানাল্লাহ করছেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল আল্লাহর কোরআন দিয়ে দলিল দিলাম, সুবহানাল্লাহ কও। রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, এই রাখাল, এই সুবহানাল্লাহ কইস না কেন? রাখাল বলতেছে, মরার পরে জান্নাত দিবে, এই বাকি কথা সুবহানাল্লাহ। মরার পরে আল্লাহ জান্নাত দিবে, এই এই বাকি কথা সুবহানাল্লাহ আমি কই না। হযরত ওমরকে এক নজর দেখতে পাবো, এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? একটা হলো বাকি, একটা হলো নগদ। মরার পরে জান্নাত হলো বাকি, আর উমরকে দেখা হলো নগদ। নগদ বাকি বোঝেন না আপনারা? নগদ। হযরত ওমরকে এক নজর দেখতে পাবো, এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আমি যে ওমর, এই কথা রাখালকে কেমনে বলবো? যে রাখাল আমাকে তওবা পড়াইছে, যে রাখাল আমার মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হার্টফেল করে মরাও সারা।
কি করছে? তিনটা কাম করছে। কামগুলান অকাম না কাম? এক নম্বর কি কাম করছে? তওবা পড়াছে। জোরে এখন কি পড়াছে? দুই নম্বরে মুনাফিক করছে, তিন নম্বরে ভণ্ড করছে। এখন যদি বলে ভাই তুমি যে উমরকে দেখ পারছাও আমি রে, এ বলাও সারা, হাত ফেল করে মরাও সারা। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি তো ওমর এই রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন কোরআন ওমরের সামনে এসে বলতেছে, ও দো ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ। জোরে কোন আল্লাহু আকবার। ওমর, তুমি যে ওমর এইটা ডাইরেক্ট যদি বলবার না পারো তাহলে তুমি হেকমতের সাথে বলো। এবার ওমর বলতেছে, রাখাল ভাই সত্যি যদি তুমি ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো তাহলে মেহরাবের মধ্যে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত উমর। তাহলে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে নেতাদের কি করা লাগবে? পড়া লাগবে। নামাজ পড়া না পড়ান? পড়ান লাগবে রে পাগল, পড়ান লাগবে। তুমি উমরকে যদি দেখবার চাও তাহলে ফজরের নামাজ কোন কাতারে পড়বা? সামনে কাতারে পড়লে মেহরাবের মধ্যে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত উমর। রাখাল ছোট বাচ্চার মতো কান্না শুরু করছে। উমর ফারুক বলে কান্দো কেন? বলে কান্দার কারণ হলো আমি বারান্দার নামাজ পড়ি। উমর ফারুক বলে ভাই বারান্দাত কেন পড়ো? বলে মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবী থাকে পাগল, ওই দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে যাই, এই জন্য আমি বারান্দাত নামাজ পড়ি ভাই। ওমর ফারুক বলেন রাখাল তুমি কম দামি আর মসজিদের মধ্যে দামি দামি, এই বুঝটা তোমাকে দিল কে? আমি সিয়ারত বসে ওয়াজ করতেছি, আমি বেশি দামি, আপনার মাটিত বসে ওয়াজ শুনতেছেন, আপনার কম দামি, এই বুঝটা আপনাকে দিল কে? হাসরের ময়দানে দেখা যাবে আমার মতন বহু বক্তাকে আল্লাহ তক্তা বানায় জাহান্নাম দেবে, আপনাদের মতন বহু শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। কি ভাবতেছেন বক্তা দামি? আল্লাহ এটা কোরআনে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। রাখাল উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে, তুমি কি বলবো কও? এবার রাখাল বলতেছে, পথিক আজকে এশার নামাজ পড়ার পরে আমি আর বাড়ির যাব না। উমর ফারুক চমকে উঠছে, এশা নামাজ পড়ার পরে বাড়ির যাবা না কেন? রাখাল বলতে এশা পরে যদি বাড়ির যাই আর ফজর যদি সামনে কাতারে না পাই।
ওমর ফারুক বললেন তাহলে কি করবা? বলে এশা পড়াই আমি ফজর নামাজ সামনে কাতারে ধরার চেষ্টায় থাকবো। ওমর ফারুক বললেন রাখাল, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত তাড়াতাড়ি, আসর, মাগরিব, এশা, কিন্তু দুই ওয়াক্ত লম্বা কেন? এশা থেকে ফজর, ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা কেন? তো রাখাল বলতেছে আমি তো নামাজ পড়ি ভাই, এই দুই ওয়াক্ত লম্বা কেন আমি তো জানি না। ওমর ফারুক বললেন তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দিয়েছে, এই সময়ের মধ্যে তুমি রাখালি করবা, ব্যবসা বাণিজ্য করবা, চাকরি বাকরি করবা, মাঠে ময়দানে কাজ কাম করবা। এই কাজ কাম করতে গেলে শরীরের যে ক্ষয় হয়, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে, এই সময়ের মধ্যে তুমি যদি ঘুম পারো তাহলে ওই ক্ষয়টা আল্লাহ ঘুমের মধ্যে পুরা করে দেয়। আচ্ছা, এশার নামাজ পড়ে তুমি যে ফজর ধরবার চাচ্ছ, নাও মাকুম সুবাতা, ঘুম হলো জান্নাতের নিয়ামত, সুবহানাল্লাহ। এই ঘুমটা যদি তোমার ধরে তাহলে তুমি কি করবা? রাখাল বলতে যে ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যেই ঘুমিয়ে যাব। যেই বলছে ঘুমটা যদি ধরে মসজিদের মধ্যেই ঘুমায় যাব, ওমর ফারুক চেহারা লাল করে বলতেছে মসজিদের ঘুম মধ্যে ঘুম পাড়ার একটা দলিল দে। তুই যে মসজিদের মধ্যে ঘুম পাড়বি তার একটা দলিল থাকা লাগবে না? কথা কন, দলিল থাকা লাগবে না? আরে ঘুম পাড়া তো দূরের কথা, সবাই জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে। ওরা তিনজন কয় ফ্যান দিয়েছে? চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক এক ঘন্টা হয়ে যায় গল্প ছাড়ে না। ফেরেশতারা বলতেছে আল্লাহ সবাই চলে গেল বাড়িতে, তোমার এই তিন বান্দা, তিনজন বান্দা চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে নামাজ বাদে গল্প করার সময় এদের মাথার উপর যে ফ্যান ঘুরিছে, এই ফ্যান ঘোরার কারেন্টের বিল এই তিন শয়তান আলাদাভাবে না দেওয়া পর্যন্ত জান্নাতে যাবার পারবে না। কারণ মসজিদের বাপের ঘর না, ইচ্ছা মতো গল্প মারবে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? মসজিদ তোর বাপের ঘর, ফ্যান ছাড়াতে গল্প করিস। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন রাখাল, আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। আর ঠিক কয় না কেরে যুবকেরা, এই যুবকেরা, আচ্ছা ফজরের নামাজের আজানে যে মুয়াজ্জিন একই শব্দ দুইবার অন্য আজানে কয় না, এই দুইবার একই শব্দ দুইবার বেশি কয়, কি কয়? তোমরা তো বারোটা একটা পর্যন্ত ফেসবুক চালাও, তোমরা কি আসলে শুনবার পাও? আমার মনে হচ্ছে না। হায় হায়, আজানের আগে, ফজরের আজানের আগে ছিল সাড়ে তিন হাত। যে আজান শুরু হয়েছে ওই আজান শুনবে না দেখে ল্যাপটা মাথার উপর দিছে। এখন ল্যাপ যদি মাথার উপর দেয় পাও তো বার হবি, পাও টাইনে বুকের সাথে চাপে ধরে থোসে।
আপনি জানলা দিয়ে তাকায় দেখেন মনে হয় চাউলের বস্তা বস্তা ঠেকাতে হচ্ছে, পাও নেই মাথাও নেই। কে পাও নাই মাথাও নাই, তাহলে ল্যাপের তলে কি? আস্তে বিড়াল যেমন ইন্দুর ধরে আস্তে আস্তে যায় ল্যাপ টানতে দেখে ল্যাপের তলে ওর সাইজ আর সাইড টিপে সকালবেলা কুত্তার সাইজ একই সাইজ। ফজরের নামাজের আজান শোনার পরে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। আমি যেই বলবো ফজরের আজান শোনার পরে ঘুম পাড়ে যারা, আপনার বলবেন কুত্তার আমল করে তারা। বলতে পারবেন ভাইজান? ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, আপনারা খালি কান ফেলা দেখেন তো কে কে বলেনি, খালি খেয়াল করেন কেন? আপনি তো বলতেছেন, আর আশেপাশে দেখেন তো এরা কয় না চুপ করে থাকে। ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, জোরে বলেন কুত্তার আমল করে তারা। জোরে বলেন কার আমল? এ ওয়াজটা আমি নাটোরে করছি, যেই মাত্র বলে যে ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা কুত্তার আমল করে তারা, চার পাঁচটা কুত্তে দৌড়াচ্ছে। আসে আমি ওয়াজ শুরু করছি, ভুক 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 করে ওঠে। আমি বললাম কে রে, মুয়াজ্জিন আজান দিলে কুত্তে চিল্লায়, আর আমি ওয়াজ শুরু করছি কুত্তা ভোগে কেন? তা আমি যখন চোখ বন্ধ করে একটু এক মিনিট চিন্তা করলাম, এমন সময় আল্লাহর কোরআন বলতেছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতেও খারাপ তারা। আমি যেই বলছি ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতেও খারাপ তারা, এক কুত্তাও নেই। কুত্তা বুঝালো যারা ফজরের আজান শুনে ঘুম পাড়ে এরা আমাদের চাইতেও জঘন্য, কুত্তার চাইতেও খারাপ। আল্লাহ বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এদের চাইতে নিম্ন স্তরে আর পৃথিবীতে কেউ নাই। ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও। যেই মাত্র মুয়াজ্জিন ফজর আজান দিয়েছে, রাখাল শোনার সঙ্গে সঙ্গে এতদিন ধীর গতিতে মসজিদে যাইতো, কিন্তু আজকে আর ধীর গতি নাই। এতদিন চিন্তা ছিল বারান্দায়, জোরে কোন কোথায়, কিন্তু আজকে চিন্তা কোন জায়গায়? তাহলে আসতে চললে চলবে। রাখাল জোরে জোরে বারান্দা বাদ দিয়ে মসজিদের দরজায় গিয়া দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আপনার মসজিদের মধ্যে ঢোকার সময় একটা দোয়া আছে না নাই? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা বলে রাখাল ডান পায়ে আল্লাহর ঘরের মধ্যে ঢুকতেছে। মসজিদের মধ্যে যখন ঢুকবেন তখন কোন পায়ে ঢোকা লাগবে? ডান পায়ে রাখাল ঢুকতেছে মসজিদের ভিতরে, আর মনের মধ্যে চিন্তা, কত দামি দামি সাহাবি আল্লাহর নবীর মসজিদের ভিতরে। এই চিন্তা করে যখন রাখাল সামনের দিকে যাবার চায়, প্রত্যেকটা সাহাবি নড়ে সরে নড়ে সরে রাখালকে সামনে যাওয়ার রাস্তা করে দেয়।
রাখাল কে রে? বারান্দার থেকে মনে করলাম ভিতরে দামি দামি, কিন্তু ভিতরে ঢুকে দেখতেছি এরাও যা আমিও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝার উপায় নেই। এসপি সাহেব দাঁড়াইছে, সামনে কাতারে একটা মুসল্লি লাগবে, একটা মুসল্লি হলে সামনে কাতার পুরো হবে, কিন্তু একটা মুসল্লি আর পাওয়া যাচ্ছে না। এসপি কয় একটা মুসল্লি নাই। দরজার দিকে তাকায় দেখে চৌকিদার খাড়া হয়ে আছে, মসজিদের বাইরে চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি বলতেছে আয় আয়। চৌকিদার বলে না স্যার, না স্যার, আপনি এসপি আমি চৌকিদার। এসপি বলতেছে ওটা বাইরের কথা, আমি এসপি তুই চৌকিদার, ওটা হলো বাহিরের কথা, ভিতরের কথা আয়। চৌকিদার বলতেছে ভিতরে কি কথা, আয়। চৌকিদার আসবার পায় না ভয়ে। এসপি নিজে জায়গা ছাড়ে চৌকিদার হাত ধরে টানতেছে, তোকে ডাকি আসিস না কেন, তুই কি আমার অর্ডার মানিস না, আয় ভিতরে। ভিতরে যা বলতেছে কি করবো স্যার? বলে আমার গোড়ার সঙ্গে পায়ের গোড়ালি মিল করে দাঁড়া, সাতাশ গুণ সব যদি নিবার চাস তাহলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। চৌকিদার বলতে স্যার আমার পায়ের গোড়া কিন্তু ফাটা, আপনারটা কিন্তু তেলতেলা। এসপি বলতেছে পাগল, মসজিদের মধ্যে ঢুকলে এসপি চৌকিদার নাই রে, আমরা দুই ভাই কাঁধের সঙ্গে কাঁধ মিলে কাতার সোজা করতে চাই। চৌকিদার এখন মসজিদে গিয়া এসপির সঙ্গে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করার পর আল্লাহ ভিতরে এমন শান্তি, এটা বাহির থেকে কোনোদিন বোঝা যায় না। ভিতরের জিনিস জানতে গেলে ভিতরে ঢোকা লাগবে, ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা। ল্যাপের মধ্যে যখন আপনি ঢোকেন শীতকালে, আধা আধি ঢোকেন না পুরোপুরি ঢোকেন? পুরোপুরি ঢোকেন। আচ্ছা, মশার সময় মশারির মধ্যে আপনি কি আধা আধি ঢোকেন না পুরোপুরি ঢোকেন? ওই জায়গাতে আপনার মন কয় না হাতটা বার করে থো, হাতটা বার করে থো, তাহলে আপনি হাতটা বার করে থোপেন, ওই গোটা ঘরের মশা আপনার হাতের উপর কাজ আদায় করবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে মশারির মধ্যে ঢোকার ব্যাপারে আপনি সতর্ক আছেন, ল্যাপের মধ্যে ঢোকার ব্যাপারে আপনি সতর্ক আছেন। যখন আপনি পাঞ্জাবি গায়ে দেন, আপনি পুরাপুরি গায়ে দেন না অর্ধেক গায়ে দেন? আপনি যখন লুঙ্গি পরেন তখন পুরোপুরি পরেন না অর্ধেক পরেন? সব জায়গায় আপনি পুরোপুরি। আপনি যখন পানি পান করেন আপনি পুরোপুরি পান করেন না অর্ধেক পান করেন? আপনি যখন ভাত খান পুরোপুরি পেট ভরে খান না অর্ধেক খান? সব জায়গায় পুরোপুরি, খালি ইসলামের ব্যাপারে আধা আধি এইটা চলবে না, পুরাপুরি ইসলামের মধ্যে ঢোকা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? রাখাল মসজিদের মধ্যে ঢুকে আশ্চর্য হয়ে বলতেছে, আল্লাহ এতদিন মনে করেছিলাম ভিতরে দামি দামি, কিন্তু আজকে আমি ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। রাখাল সামনে কাতার মেহরাব বরাবর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? কত দাম?
হ্যাঁ, এক ভাই করছে দুনিয়ার থেকেও দাম, খালি দুনিয়া নয় পাগলা, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি দামি হলো ফজরের দুই রাকাত সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। রাখাল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সামনে কাতারে পড়ে চুপটি করে বসে আছে, চুপটি করে বসে আছে। মনের মধ্যে বড় আশা, আজকে জীবনের আশা আল্লাহ পুরা করবে, ওমর ফারুককে প্রাণ ভরে আমি দেখব। এই নিয়তে রাখাল বসে আছে। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে খান নাম কি? ওসমান গনি মসজিদের মধ্যে ঢুকাই বলতেছে, কে আমার জায়গা কে বসে আছে রে? আপনার বলেন তো, একমাত্র ইমামতির জায়গা ছাড়া অন্য কারো জায়গা আছে? কিন্তু ওসমান গনি কেন বলতেছে যে আমার জায়গা কে বসে আছে? এটা বলার পিছনে কারণ আছে। কারণ হলো আল্লাহ নবী, আল্লাহ নবী বলেছেন, আমি যখন ইমামতি করব, আমি যখন ইমামতি করব, আমি বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। নাম কি? আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো ওমর। উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর পিছনে দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে। এই কথা বলার পরে নবী আর কথা কয় না। সাহাবের বলতেছে, রে রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী ততক্ষণ পর্যন্ত বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশিদিন। সুবহানাল্লাহ কন না কেন? এ এই দুটো আবার কে রে? এই দুটো কে রে? আপনি খোঁজ দেখেন, সিদার করা, হ্যাঁ খোঁজ দেখেন। আশ্চর্য, আপনার কি বিরক্ত হচ্ছেন ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওসমান গনি মনে মনে চিন্তা করে, আমার জায়গায় কে বসলো? আল্লাহ রাসূল বলেছেন, আয়াল আল হায়াউন ওসমান, ওসমান হলো অত্যন্ত শর্মিন্দা সাহাবী। আল্লাহ রাসূল বললেন, আমার ওসমানের শরম বেশি, আমার ওসমান নরম বেশি। ওসমান গনি আইসা দেখে রাখাল যেখানে বসে আছে, ও তো রাখাল চিনে না, রাখালের পাশে ফাঁকা জায়গা আছে। ওই ফাঁকা জায়গার মধ্যে ওসমান গনি দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তিনবার রাখালের দিকে তাকাচ্ছে। কয়বার? কেন কোনোদিনও দেখেনি, আজকে প্রথম দেখতেছ। আর যাকে শরম কম।